cpim এর বিক্ষোভ মিছিল ঘিরে তুলকালাম বসিরহাটে। নিরাপদ সর্দারকে মুক্তি ও দোষী তৃণমূল নেতাদের গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার বিকেলে cpim নেতা sujan chakrabarty ও গার্গী চট্টোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিবাদ মিছিল করে বসিরহাট থানার সামনে বিক্ষোভে সামিল হন বাম সমর্থকেরা। এই মিছিল থেকে sujan chakrabarty বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে নিরাপদ সর্দার ঠিকই বলেছিলেন, শেখ শাহজাহান সন্দেশখালীতেই রয়েছে, তাকে পুলিশ ও প্রশাসন নিরাপত্তা দিচ্ছে।
সন্দেশখালীর ঘটনাতে এটা পরিষ্কার হয়ে গেল যে নিরাপদ সর্দাররা যা বলেছিল ঠিক বলেছিল। বলেছিল শাহজাহান এলাকায় আছে, শিবু এলাকায় আছে, পরিষ্কার হয়ে গেল। সাংবাদিকরা জানতে পারছে, মানুষ জানতে পারছে, শুধু পুলিশ প্রশাসন জানে না। ফলে অপদার্থ পুলিশ, অপদার্থ পুলিশের মন্ত্রী, বরং নিরাপদ সর্দাররা ঠিক, মুখ্যমন্ত্রীর অন্যায় স্বীকার করা উচিত।
এছাড়াও তিনি দাবি করেন, আদিবাসী ও জনজাতিদের জমি জোর করে কেড়ে নিয়েছেন তৃণমূল নেতারা এবং মাঝরাতে মহিলাদের ডেকে তাদের ওপর অত্যাচার করা হতো।
সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা নারকীয়। মানুষের জমি দখল করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, বেআইনি কাজ করা হয়েছে, মারপিট করা হয়েছে, আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তফসিলি মানুষের জমি দখল করা হয়েছে, মহিলা, গ্রাম্য মহিলা, তাদের মাঝ রাতে তৃণমূলের হারেমখানায় ডেকে আনা হতো। এ তো নারকীয় মধ্যযুগীয় বর্বরতা। এই অপরাধে যারা অপরাধী, পুলিশ মন্ত্রীর উচিত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। পুলিশ মন্ত্রী ব্যবস্থা নিতে পারেননি, পারছেন না, উল্টে তাদেরকে পুষে রাখছেন। পুলিশের ঘেরাটোপে শিবু হাজরা অথবা শাহজাহানরা তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, আর নিরপরাধ মানুষের প্রতিবাদের ভাষা নিরাপদ তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখেছে। পুলিশ মন্ত্রীর জনসমক্ষে অন্যায় স্বীকার করে ক্ষমা।
এদিন বিকেল চারটে নাগাদ প্রান্তিক মাঠ থেকে cpim এর মিছিল ইটিন্ডা রোড হয়ে এসপি অফিসের সামনে এসে জড়ো হয়। তারপর ব্যারিকেড ভেঙে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। অবশেষে ভিতরে ঢুকতে না পেরে অবস্থান বিক্ষোভে বসে পড়েন cpim নেতা এবং কর্মী সমর্থকেরা। bashirhat থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.